আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমি কিভাবে চকলেট ক্রিমটা রেডি করি, তার সাথে ক্রিমের সাথে কালার মিশালে ক্রিমটা ফাটে না, আর কিভাবে এই কেকটা ডেকোরেশন করেছি, কি কি সমস্যায় পড়তে হয়েছিল ডেকোরেশনের সময়, পুরো ভিডিওটি থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে আমি ক্রিমটা রেডি করার জন্য এখানে হুইপ ক্রিম বিট করে নিয়েছি 2 কাপের মতো। আর হুইপ ক্রিমটা ভালোভাবে বিট করে নেওয়ার পর আমি বিটারটা সরিয়ে অন্য আরেকটি বাটির মধ্যে কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি। এই ক্রিমটা দিয়ে আমি চকলেট ক্রিম রেডি করব। আর চকলেট কেকের জন্য পারফেক্ট একটি চকলেট ক্রিম বানাতে হবে। এর জন্য আমি কিছুটা ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট ইমালশন, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গানাশ। আর গানাশটা প্রথমে 2 টেবিল চামচ দিয়েছি, পরে আমি আবারও 1 টেবিল চামচ গানাশ দিব। আর আমার কাস্টমার আমার কাছে যেরকম ডিমান্ড করেছিল এরকম ডিমান্ড অনুযায়ী আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। আর এই ক্রিমটা যারা একটু তিতা পছন্দ করেন তারা গানাশটা একটু বাড়িয়ে দিবেন, আর যারা একটু হালকা পছন্দ করেন তারা গানাশটা কমিয়ে দিয়ে কিন্তু চকলেট ক্রিমটা রেডি করা যায়। আর চকলেট ক্রিমটা খুব ভালোভাবে এভাবে বিট করে তারপরে রেডি করতে হবে। এখন এই ক্রিমটা দেখুন কতটা পারফেক্টভাবে মেশানো হয়েছে। বিট করে নেওয়ার পর ক্রিমটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এখানে আমি 7 ইঞ্চি মোল্ডের মধ্যে একটি চকলেট কেক বেক করে নিয়েছিলাম। এই কেকের রেসিপিটা এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। এখন এই কেকটা মোল্ড আউট করে নেওয়ার পর কাগজটা সরিয়ে নিচ্ছি। এই কেকটি এখন 3টি স্লাইস করে কেটে নেব। 3টি স্লাইস করে কেকটি কেটে নেওয়ার পর এই কেকটা কিন্তু 1 পাউন্ডের মধ্যে আমি করব, তাই এখানে একটু একটু হাইটে উঁচু না করে কেকটা একটু সরিয়ে বড় করে নিয়েছি। তাই এখানে 7 ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছি। পুরোটা কেক আমি 3টি স্লাইস করে কেটে নিয়েছি দেখুন। আর কেকটা কিন্তু কেটে নেওয়ার পর কিছুটা মোটাই হয়েছে, একদম পাতলা হয়নি। এখন ক্রিমটা দিয়েছি বুটের মধ্যে দিয়ে নিচের লেয়ারটা সেট করে দিব। এর উপরে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর আমি যে কোনো কেকের মধ্যে কিন্তু মিল্ক সিরাপটাই বেশি ব্যবহার করি। এখন মিল্ক সিরাপটা দেওয়ার পর গানাশটা দিয়ে দিচ্ছি। আর এই গানাশটা কিন্তু আমার কাস্টমাররা যেরকম ডিমান্ড করে আমি এরকম অনুযায়ী গানাশটা ব্যবহার করি। ক্রিমটা দিয়ে দেওয়ার পর দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে পুরোটা কেক আমি ক্রাম কোটিং করে নেব। পুরোটাকে ক্রাম কোটিং করে নেওয়ার পর সাইডে মুছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর আমি কেকটা ডেকোরেশন করব। এর জন্য আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। এখানে আরও কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি। ক্রিমটা কিন্তু আমি একবারে বেশি করে বিট করে নিয়েছি। এখন এর মধ্যে থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি ব্লু কালার। ব্লু কালারটা আমি একদম বেশি গাঢ়ও করব না, হালকাও করব না। একটি প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। আর ক্রিমটা মিশিয়ে নিতে হবে প্যাচুলার দিয়ে, বিটার দিয়ে কালারটা মিশালে কিন্তু কালারটা ফেটে যায়, তাই ভালোভাবে প্যাচুলার দিয়ে মিশিয়ে নিয়েছি দেখুন। আর কালারটা ঠিক এরকমই হবে।
এখন আমি এই কেকটি ফাইনাল কোটিং করে নিচ্ছি 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে। আর এই কালারটা কিন্তু আমাকে কাস্টমার যেরকম কালারটা করতে বলেছিল আমি এরকমই কালারটা করেছি। এখন পুরোটা কেক যখন একদম কভার করে নেব ক্রিম দিয়ে, তখনই কিন্তু ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। এখন সাইডেও কিন্তু ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে এরকম আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন একটি স্ক্র্যাপার দিয়ে সাইডে প্রথমে ফিনিশিং টেনে নিচ্ছি, তারপরে উপরে ভালোভাবে ফিনিশিং টেনে নেব। পুরোটাকে খুব ভালোভাবে ফিনিশিং টেনে নিতে হবে। আর এই কেকটি কিন্তু 1 পাউন্ডের মধ্যে ছিল, আর 1 পাউন্ডের মধ্যে কিন্তু কেকটা অনেকটা বড় হয়েছে, যেহেতু আমি 7 ইঞ্চি মোল্ডের মধ্যে করে নিয়েছি। এখন পুরোটা কেক যখন কভার করে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এই কেকটি নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর এই কেকের কিছু ফন্ডেন্টের কাজ আছে, তাই এখানে আমি কিছু ফন্ডেন্ট নিয়েছি। ফন্ডেন্টটা এখন কিছু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়ে ফন্ডেন্টটা বেলে নেব। প্রথমে ফন্ডেন্টটা আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এখন কিছু ম্যাক কাটার দিয়ে আমি 3 রকমের কাটার দিয়ে 3টা ম্যাক একটু মোটা করে কেটে নিচ্ছি। মোটা ম্যাকগুলো আমি উপরে বসাবো লেখা লিখে, তাই এখানে আমি কিছু মোটা করে নিয়েছি আর কিছুটা পাতলা করে নিব কেকের মধ্যে বসানোর জন্য। আমি এই ফন্ডেন্টের কাজটা রাতেই করে রেখেছি। আর এই কেকটা কিন্তু ফন্ডেন্টের কাজগুলো সেট করব ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা আগে। সবগুলো ম্যাক এখানে বানিয়ে নিয়েছি। আর এখানে যে লেখাটা আমাকে লিখতে বলেছিল সেই লেখাগুলো আমি 3টি ফন্ডেন্টের মধ্যে লিখেছিল। কেকের পিকচারটা ছিল এরকম। এখন ফন্ডেন্টগুলো আমি একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। যখন আমি কেকটা ডেলিভারি করব তখনই কিন্তু এই ফন্ডেন্টটা আমি বসাবো, তাই এই ফন্ডেন্টটা আমি আগে রেডি করে রেখে দিচ্ছি। এখন ফন্ডেন্টের কাজগুলো বসিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু কাজ আছে, কিছু পিকচার আছে, এগুলো আমি বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটি প্লেন বসিয়ে নিচ্ছি মাঝখানে, তারপরে এখানে ইউএসের একটি পতাকা দিয়েছি, তারপরে আরেকটি বাংলাদেশের পতাকা দিব, দুই পাশে দুটি পতাকা দিয়েছি। এখন ফন্ডেন্টের যে কাজটা লেখাটা লিখে নিয়েছি সে লেখাগুলো মাঝখানে বসিয়ে দিব। আর এই ফন্ডেন্টের মাঝখানে কাজগুলো বসিয়ে নেওয়ার পরে কিন্তু আমার হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, আমি বাকি কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তারপরে আমি কিছুটা ভিডিও করে নিয়েছি কারেন্ট ছাড়াই। আর পুরোটা কেকের ফাইনাল লুক ছিল এরকম। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কেকের রিভিউটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এসেছিল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে এসে। বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।